সবার কাছে আপনি তখনই মূল্যহীন হয়ে যাবেন কিংবা গোটা পৃথিবী আপনাকে তখনই মূল্যহীন ভেবে বসবে যখন আপনি নিজেকে ভালোবাসা বন্ধ করে দেবেন। নিজেকে ভালোবেসে বেঁচে থাকা কিংবা অন্যকে ভালোবেসে বেঁচে থাকা, দুইটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamia's Little world. আমি লামিয়া বলছি ঢাকা থেকে। I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার মাঝে আমি আবারও হাজির হয়ে গেলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। আপনাদের সবার ঈদের ছুটি কি শেষ? কে কোথায় আবার ঈদ কাটালেন কিংবা ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরেছেন কিনা অবশ্যই জানাবেন। যেমন আমার এবারে কোনো ছুটি ছিল না, মানে এবারে গ্রামের বাড়িতে যাওয়ার কোনো তাড়াহুড়া ছিল না, সেই জন্য ঢাকায় রয়ে গেলাম একা একা। যাই হোক, ঈদ চলে গেছে আজকে প্রায় আট নয় দিন হয়ে গেল, কিন্তু আমার বাসার কাজের খালা ওনার তো ঈদের ছুটি শেষ হয় না, উনি এখনও আসলো না, যার কারণে আমাকে একা একা সব কিছু সামলাতে হচ্ছে সেই দশ দিন ধরে। এনিওয়েজ, আমি এখানে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার রান্না বান্নার কাজ কিংবা আমার নাস্তা বানানোর আগে আমি আমার গ্যাসের চুলাটা একটু মুছে নিলাম, যেটা আমি গতকাল রাতে করতে পারি নাই। খুবই ময়লা হয়েছিল, যেহেতু আমি গতকাল রাতে রান্না করেছিলাম, চারদিকটা একটু তেল ছিটে ছিটে হয়ে গিয়েছিল। তাই আজকে সকালবেলা নাস্তা বানানোর আগে আমি আমার গ্যাসের চুলা কিংবা চারদিকটা একটু ভালো করে মুছে একটু ক্লিন করে নিয়েছিলাম। ক্লিন করার পর আমি এখানে এই যে আর বেসিনে কিছু থালাবাটি হচ্ছে জমেছিল, এগুলো ভালো করে একটু ওয়াশ করে নিচ্ছি। আসলে সেই দৈনন্দিন একই কাজ, মানে ঘুম থেকে উঠে হয় এটা মুছো কিংবা ওইটা মুছো কিংবা আগের দিনে জমে থাকা কাজগুলা করো। জন্য সকালবেলা হচ্ছে একটু চিন্তা থাকে সকালবেলা নাস্তাতে কী দেওয়া যায় তাদের বাবা ছেলেকে। আমার ছেলেটা এখনও ঘুমাচ্ছিল, তার আগে হচ্ছে আমি করে নিচ্ছিলাম সব কিছু। আর যে পরিমাণ গরম পড়ছে আমি কি বলবো, আমার মনে হয় যে আমার প্রিয় সিজন হচ্ছে উইন্টার, শীতকাল, যেটা হচ্ছে খুব কম পরিমাণ থাকে বাংলাদেশে। আর মনে হয় যে আল্লাহর এগারো মাসই হচ্ছে গরম পড়ে, যেটা আমার টোটালি পছন্দ না। এই যে দেখেন এখন সকাল কয়টা বাজে, আমি হচ্ছে এখনও নাস্তাও বানাই নাই, কিন্তু বাহিরের অবস্থাটা একটু দেখেন, মনে হয়েছে যে মনে হয় যে দুপুর এগারোটা বারোটা কিংবা একটা বেজে গেছে, এই পরিমাণ সূর্য আর সূর্যর তাপ। আমি তো বারান্দা হচ্ছে গতকাল রাতে দেওয়া মানে ভেজা জামা কাপড়গুলা তুলছিলাম একটা একটা করে। এই যে আমার সূর্য মামা হয়েছে আমার তাপ দেওয়ার জন্য তাকায় আছে। আমি পরে চলে আসলাম, আস্তে আস্তে করে সকালে নাস্তাটা একটু বানিয়ে নিচ্ছিলাম। এখানে আমি হচ্ছে আটাটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ আটার রুটিটা খাওয়া হয় অলওয়েজ। এটা ভালো করে গরম গরম থাকতে আমি যদিও ধরতে পারি না, একটু নর্মাল হওয়ার পর আমি ভালো করে মথে নিই আস্তে আস্তে করে।
আমি এখানে আজকে চারটা রুটির জন্য হচ্ছে ডো বানিয়ে নিয়েছি। আজকে একটু মোটা করে রুটি বানাবো, যদি আমার বাসায় পাতলা রুটি বানানো হয় সব সময়, সবাই পাতলাটাই পছন্দ করে, কিন্তু তাড়াহুড়া করে আজকে দুইটার হচ্ছে ডো হচ্ছে একটাতে আমি দিয়ে দিয়েছি। আর এইখানে যে ভিডিওটা দেখছেন একটু বাঁকা তেরা, এটা কিন্তু আমার বেবি, আমার তিন বছরের বাচ্চাটা করে দিচ্ছিল। আমি শিখাই দিচ্ছিলাম যে মাম্মি একটু আর রুটি বানাই, তুমি মাম্মিকে একটু ভিডিও করে দাও। যাই হোক, পরে এই যে আমার রুটি বানানো শেষ, আমি চলে আসছিলাম রুটিগুলো একটু ছেঁকে নেওয়ার জন্য। এখানে আমি একটা একটা করে রুটি ভালো করে একটু ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। আর পরবর্তী সময়ে আমি চলে গিয়েছিলাম আমার দুপুরের রান্নার আয়োজনে। মাঝখানে রুটি পর্ব মানে চা নাস্তার পর্বটা শেষ, আমি চা খেয়েছিলাম, আমার বেবিটাকে খাওয়াইছি, ওকে ফ্রেশ করানোর পর আমি দুপুরে রান্নার জন্য চলে আসছিলাম। এখানে আগের দিন কিনে আনা সবজি, এখানে হচ্ছে পুঁই শাক, যেটা এখনও খুব ভালো তাজা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সবুজ কালার, আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের একটা সবজি, যেটা আমি খুব বেশি পাতাটা নেই, আর গোড়ার দিকে যে একটু শক্ত ডাঁটাটা থাকে ওইটা খুবই কম পরিমাণ নেই, কিংবা নিলেও চিংড়ি দিয়ে রান্না করা হয়। আর সেদিন আমি হালকা পাতলা রান্না করব, যেহেতু আমার একটু বাইরে কাজ ছিল, বাইরে হসপিটালে একটু কাজ ছিল, সেটার জন্য আমি এখানে ডিম ভুনা করব। এটার জন্য আমি তিনটা ডিম দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এখানে আমি ইলেকট্রিক চুলাটাতে আমার ডিমটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে আমার গলাটাতে খুব বেশি কি ঠান্ডা লেগেছে কিনা জানি না, কথা বলতে খুবই প্রবলেম হচ্ছিল, খুবই কষ্ট হচ্ছিল, বারবার আমি আটকে যাচ্ছিলাম কথা বলতে গিয়ে, বারবার থেমে থেমে কাজ করে করে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছিল। আর ওইদিকে এই যে আমি বেসিনে পানি জমাই নিচ্ছিলাম একটু ভালো করে পুঁই শাকটা ধুয়ে নেওয়ার জন্য। এরকম বেসিনে পানি জমিয়ে আমি সবসময় শাকটা ধুই, আর শাকে প্রচুর পরিমাণে বালি থাকে, যদিও মানে এটা মানে ফ্রেশ একদম ক্ষেত থেকে কিনে আনা সবজি না হলেও কিন্তু অনেক পরিমাণে বালি থাকে। পরবর্তী সময়ে আমি চলে গিয়েছিলাম আমার রান্নাতে, সব কিছু ক্লিন করে পেঁয়াজ কেটে মরিচ কেটে কিংবা সব কিছু আগুচ গাছ করে আমি রান্নাতে চলে এসেছি। আমি এখানে পুঁই শাকের জন্য হচ্ছে একটু আজকে শুধু পুঁই শাকটা আমি একটু কাঁচা মরিচ দিয়ে করবো আর মাছ দিয়ে করব। টোটালি আমি কোনো শাক সবজিতে খুব বেশি মশলা দিই না, হলুদ দিয়ে কিংবা মরিচ দিয়েও গ্যাঁত গ্যাঁতা করি না, মরিচ তো টোটালি দিই না, গুঁড়া মরিচ যেটা হয় ওইটা তো একটু দিই না। এখানে জাস্ট একটু আমি আদা, আদা না সরি, আমি কখনোই সবজিতে আদাও দিই না। এখানে পেঁয়াজটা একটু ভাজা করে করে একটু মরিচটা দিয়ে ভালো করে ভাজা করে একটু রসুনটা দিয়ে দিয়েছি। পরে একে একে যা লাগে সেটাই একটু সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আর লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, আর গুঁড়া মরিচটা তো অ্যাভয়েড করি সবসময় সবুজ সবজিতে। এখানে আমি এই যে হলুদ দিয়ে দিচ্ছিলাম, যে যদি এখানে অনেক বেশি লাগছে কিন্তু আসলে টোটালি এত বেশি না, যেটা কালার দেখলে আসলে বোঝা যায়। এগুলো আমি ভালো করে একটু কষিয়ে আমি এখানে পানি দিয়ে ভালো করে বাকিটা কষানোর জন্য বসিয়ে রেখে আমি অন্যদিকে আমার চুলাতে হচ্ছে ডিমটা কষানোর জন্য কিংবা ডিমটা রান্না করার জন্য চলে গিয়েছিলাম।
ডিমটা ভালো করে এই যে আমি ছিলে নিয়েছি। আর অন্য জায়গায় আমি পানিটা যেটা কষানোর জন্য পানি দিয়ে একটু ঝোলের জন্য পানি দিয়েছিলাম পুঁইশাকের মাঝখানে, সেই পানিটাই উতলানোর পর আমি আস্তে আস্তে করে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছিলাম। পানিটা খুব বেশি রংরঙা হলুদ হলেও কিন্তু এরকম হলুদ না, কালারটা হচ্ছে পুঁইশাকের কালারটা যাতে সবুজ থাকে সেই সবুজটা রাখার জন্য আমার সবসময় হলুদ মরিচটা একটু কম দেয়া, আর সবজিতে হলুদটা একটু কম দেয়া হয়। ডিমটা আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে অনেক বেশি পেঁয়াজ দিয়েছি আমি। আমি পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করব, একদম তেল ভুনা যেটা হয় ডিমটা ওইটাকে আজকে ওইটা করব। তার জন্য আমি এখানে ভালো করে কাঁচামরিচের সাথে হচ্ছে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। পরে যা যা লাগে এখানে একটু আমি জিরা গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া কিংবা রসুন বাটা যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে আমি তিনটে ডিমের মধ্যে দুইটা রান্না করেছি আর বাকি একটা সিদ্ধ ডিম ওইটা এমনি খালি খাওয়া হয়েছে অ্যাকচুয়ালি, জাস্ট আমাদের দুজনের জন্য দুইটা, কারণ আমার ছেলেটা হচ্ছে ডিম খায় না, ওর জন্য আর দেয়া হয় না আসলেই। আর যদি আমি নিজেও এত বেশি ডিম পছন্দ করি না, তাই বেশি রান্না করলে পরে রয়ে যায়, তাই দুইটা ডিমই আমি রান্না করে নিয়েছি। এইখানে আমার রান্না বান্না শেষ, আমি হচ্ছে সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি। এখানে আমার পুঁই শাকটা মাছ দিয়ে রান্না করেছিলাম, আর এইখানে আমি ডিম বোনাটা রেখে দিয়েছি। আর পরবর্তী এই যে আর কি বলবো, আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের সবার ছুটি হলেও, ছুটি শেষ হলেও আমাদের কাজের খালাদের আর ছুটি শেষ হয় না। আমার কাজের খালা গিয়েছে সেই দশ দিন হলো, এখনও উনি আসছে না, আমার কলও ধরছে না কিংবা ওনাকে আমি কলও পাচ্ছিও না, যার জন্য আমাকে সবসময় খুব কষ্ট করতে হচ্ছে। এখানে সবগুলা আর সোফা হচ্ছে আমি কাপড় দিলেও এত বেশি নোংরা হয়, এত বেশি মানে আমার ছেলেটা এত বেশি নোংরা করে ফেলে যে তার উপরও আবার হচ্ছে মানে পুরানা একটা বিছানা চাদর বিছিয়ে রাখা হয়, যেহেতু খাবার খায়, নোংরা ফেলে কিংবা দাগ লাগায় ফেলে, একটু প্রোটেকশনের জন্য একটু ছোট একটা কাপড় বিছিয়ে রাখি সব সময় যাতে একটু কম ময়লা হয়। কিন্তু লাভ নেই আসলে, দাগ পড়ে যায়, সেই নোংরা করেই ফেলে। যাই হোক, এখানে আমি হচ্ছে ভালো করে সোফা টোফা সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। এগুলো ক্লিনিংয়ের পর আমি হচ্ছে এই যে সব সময় যেটা করি সেটা হচ্ছে আমার কার্পেটটা উঠাইতে হয়, কারণ এটা চারপাশে এত মানে ময়লা হয়ে থাকে যে রেগুলার উঠিয়ে উঠিয়ে ওটার আশপাশ নিচ সব কিছু ভালো করে আমাকে ঝাড়ু দিয়ে ক্লিন করতে হয়।
এইখানে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি হচ্ছি আমার কাজে খালা যাওয়ার পর থেকে আমি হচ্ছে রেগুলার হচ্ছে বাসা মুছেছি সুন্দর করে ঝাড়ু দেওয়ার পর, বাট আজকে আমার বাসাটা মোছা হবে না কিংবা হয় নাই, কারণ খুব তাড়াহুড়া করছিলাম, যেহেতু আমি বাইরে যাব বলছিলাম, হসপিটাল যেতে হবে আমার বেবিকে নিয়ে, ডাক্তার দেখাবো সেটার জন্য। আর আজকে আর বাসা মোছা হয় নাই, পুরো বাসা আমি সুন্দর করে মোছার মতোই ঝাড়ু দিয়েছি একটু একটু সময় নিয়ে, যাতে ভালো করে ক্লিন হয়ে যায়, যেহেতু আমি আজকে বাসা মুছবো না। আর এই তো আমরা মা ছেলে বের হয়ে গেলাম আমাদের উদ্দেশ্যে। আর এখানে আমার বেবিটা হচ্ছে একদম অটোরিকশা খুবই পছন্দ করে, এসে বসবে না, সিটেও বসবে না, আমার কোলেও বসবে না, দাঁড়িয়ে উপভোগ করবে। আর এইখানে আমার বেবিটার সাউন্ডটা যদি দিতে পারতাম, ও বসছে, ও হচ্ছে যাওয়ার পথে হচ্ছে ও বিরিয়ানি খাবে, আর দোকানের বাইরে হচ্ছে বিরিয়ানি পোস্টার দেখেছে, সে খাবেই খাবে, আমাকে ছাড়ছিল না। আমি নিতে চাচ্ছিলাম না, কারণ এরকম আসলে খোলামেলা বসে খাওয়া উচিত না, কিন্তু ও তো বুঝবে না, না সে বিরিয়ানি খাবেই। বাহিরে অনেক কাজ সেরে আমরা বাসায় চলে এসেছিলাম। এখানে আমি হচ্ছি বিকেলবেলা বাসা আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত হয়ে গিয়েছিল। আর বিকেলবেলা আমি হচ্ছে বাসায় এসে, যেহেতু আমার বাহিরে কিছু খাওয়া হয় নাই, সেহেতু আমি বাসায় এসে একটু বানটা হচ্ছে একটু ফ্রাই করে নিচ্ছিলাম। আমার কাছে খুবই ভালো লাগে একটু মচমচা করে যে কোনো ব্রেড টাইপের যে কোনো কিছু একটু মচমচা করে দুধ চা দিয়ে খেতে। সেটার জন্য আমি বানটা হচ্ছে একটু মচমচা করার জন্য ভালো করে একটু হালকা আছে আর হালকা তেলে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি চা বানিয়ে নিচ্ছিলাম। আমি প্রায় অনেক দিন পর নিজের জন্য চা বানালাম বাসে বাসায়, কারণ আমি হচ্ছে ফাঁকিবাজি চা খাই সব সময়। সেলুনের যে একটা মিনি ফ্যাক আছে না, যেটা হচ্ছে গরম পানিতে দিলেই হচ্ছে চা হয়ে যায়, সব সময় আমার ওইটা বের হওয়ার পর থেকে ওইটা খাওয়া হয়, নিজে বানানো খুবই কম খাওয়া হয়।
এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে thank you.